আসসালামু আলাইকুম। একজন প্রবাসী ব্যক্তি যদি নিজ দেশে কোনো জমি ক্রয় বা বিক্রয় করতে চান, তাহলে তাকে বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। আবার দেখা যায় এজমালি সম্পত্তির কোনো অংশীদার বিদেশে থাকায় জমি ক্রয় বা বিক্রয় করতে সমস্যা হচ্ছে। অর্থাৎ এজমালি সম্পত্তির যেসব অংশীদার দেশে থাকেন তাদের ওই জমিটা ক্রয় বা বিক্রয় করতে কিছু সমস্যা ফেস করতে হচ্ছে। আজকে জেনে নেব কিভাবে একজন প্রবাসী ব্যক্তি নিজ দেশে জমি ক্রয় বা বিক্রয় করতে পারে। আমরা অনেকেই হয়তো এজমালি শব্দটার সাথে পরিচিত না। এজমালি সম্পত্তি মানে হচ্ছে যৌথ সম্পত্তি, মানে যে সম্পত্তির একাধিক মালিক থাকবে। ধরেন আপনি আর আপনার দুই বন্ধু মিলে একটা প্রপার্টি কিনলেন, তখন ওই প্রপার্টিটা হয়ে যাবে এজমালি প্রপার্টি। আবার ধরেন আপনারা পাঁচ ভাই বোন, আপনার পিতার একটা সম্পত্তি আছে, আপনার পিতার মৃত্যুর পর আপনারা ওই সম্পত্তির উত্তরাধিকারী হবেন, তখন ওই সম্পত্তিটা আর আপনার পিতার একক সম্পত্তি হিসেবে বিবেচিত হবে না,
তখন ওই সম্পত্তিটা বিবেচিত হবে এজমালি সম্পত্তি হিসাবে।
কেননা তখন আপনারা পাঁচ ভাই বোনই হবেন ওই সম্পত্তির যৌথ মালিক। এখন চলেন জেনে নিই কিভাবে এজমালি সম্পত্তির একজন অংশীদার বিদেশে থাকা সত্ত্বেও সেই জমিটা
আইন অনুযায়ী ক্রয় বা বিক্রয় করতে পারবে
এবং একজন প্রবাসী ব্যক্তি প্রবাসে থাকা সত্ত্বেও নিজ দেশে একটা জমি আইন অনুযায়ী ক্রয় বা বিক্রয় করতে পারবে। এক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, দেশে অবস্থানরত একজন বিশ্বস্ত মানুষকে সিলেক্ট করতে হবে আপনার পক্ষে কার্যক্রম করার জন্য। পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিলের মাধ্যমে ওই সিলেক্ট করা ব্যক্তিকে ক্ষমতা প্রদান করতে হবে আপনার পক্ষে কার্যক্রম করার জন্য। আপনার মনোনীত আমমোক্তারকে আপনি দলিলের মাধ্যমে ঠিক যতটুকু ক্ষমতা প্রদান করবেন, আপনার মনোনীত আমমোক্তার ঠিক ততটুকুই কার্যক্রম করতে পারবে। এক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম মেনে কাজ করতে হয়। প্রথমে একজন বিজ্ঞ আইনজীবীর নিকট গিয়ে জমি ক্রয় বা বিক্রয়ের পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিল তৈরি করতে হবে। এক্ষেত্রে যেসব তথ্যের প্রয়োজন হবে সেগুলো হলো
পাওয়ার দাতার নাম ঠিকানার বিস্তারিত বিবরণ, পাওয়ার গ্রহীতার নাম ঠিকানার বিস্তারিত বিবরণ,
জমির পরিমাণ ও অবস্থানের বিস্তারিত বিবরণ।
এরপর আমমোক্তারনামা দলিল বা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল তৈরি হলে ডাকযোগে দলিল ও পাওয়ার গ্রহীতার পাসপোর্ট সাইজ ছবি ও জাতীয় পরিচয়পত্রের কপি পাওয়ার দাতার প্রবাসী ঠিকানায় প্রেরণ করতে হবে।
এরপর ডাকপ্রাপ্তির পর পাওয়ারদাতা, মানে যিনি প্রবাসে অবস্থান করছেন, ওই পাওয়ারদাতা নিজের পাসপোর্ট সাইজের এক কপি ছবি ও জাতীয় পরিচয়পত্রের কপি সহ প্রেরিত দলিল এবং গ্রহীতার ছবি ও জাতীয় পরিচয়পত্রের কপি নিয়ে অবস্থানরত দেশের বাংলাদেশ দূতাবাসে যাবেন। নেক্সট যেটা করবে, ওই পাওয়ারদাতা দূতাবাসে গিয়ে একজন কনস্যুলারের সামনে দলিলে স্বাক্ষর করবেন এবং ওই কনস্যুলারও দলিলে স্বাক্ষর করবেন।
আফটার that
প্রয়োজনীয় কাজ শেষে পাওয়ারদাতা ডাকযোগে ওই দলিলটি নিজ দেশে প্রেরণ করবেন। এরপর পাওয়ার গ্রহীতা ডাক হতে ওই দলিলটি গ্রহণ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাবেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ওই দলিলটি পরীক্ষা করে সত্যায়িত করে দেবেন। এরপর পাওয়ার গ্রহীতাকে ওই দলিলটি নিয়ে ডিসি অফিসের রাজস্ব কার্যালয়ে যেতে হবে। এখানে দলিলটিতে প্রয়োজনীয় স্ট্যাম্প লাগানো হবে এবং এই দলিলটির একটি কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে প্রেরণ করা হবে। এরপর পাওয়ার গ্রহীতা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের শর্ত অনুযায়ী জমিটি ক্রয় বা বিক্রয় করতে পারবেন।
বুঝতে পেরেছি, সবাই এখনও ভিডিওটা ঠিকঠাকভাবে বুঝতে পারেননি।
ওকে, তাহলে আমরা একটা এক্সাম্পল দেখে নিতে পারি। মনে করেন পলাশ একজন ব্যক্তি যিনি বিদেশে থাকেন, মনে করেন উনি মালয়েশিয়াতে আছেন, অর্থাৎ প্রবাসী। আবার আরেকজন ব্যক্তির নাম শিমুল, যিনি পলাশের নিজ দেশে অবস্থান করেন, অর্থাৎ শিমুল বাংলাদেশে থাকেন। শিমুল পলাশের বিশ্বস্ত বন্ধু। পলাশ বিদেশে থাকাকালীন অবস্থায় ঠিক করলো যে তিনি বাংলাদেশে একটা জমি ক্রয় করবেন। তো পলাশ তো জমি ক্রয় করার জন্য আর বাংলাদেশে ফিরে আসবেন না। পলাশ চাচ্ছেন যে বিদেশে থাকা অবস্থায় তিনি যেন বাংলাদেশে জমিটা কিনতে পারেন। সেই ক্ষেত্রে পলাশ বিশ্বস্ত বন্ধু হিসেবে শিমুলকে সিলেক্ট করলো। এরপর বাংলাদেশের একজন বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে শিমুলকে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিলের মাধ্যমে ক্ষমতা প্রদান করলো।
এই আমমোক্তারনামা দলিলে যে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল:
পলাশের প্রবাসী ঠিকানার বিস্তারিত বিবরণ, শিমুলের বাংলাদেশি ঠিকানার বিস্তারিত বিবরণ, জমিটির অবস্থান এবং বিস্তারিত বিবরণ, এগুলো অবশ্যই আমমোক্তারনামা দলিলে অন্তর্ভুক্ত করতে হবে। এরপর শিমুল যেটা করবে, শিমুল এই দলিলটা নিয়ে এর সাথে শিমুলের পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের কপি অ্যাড করে এটা পলাশের বিদেশি ঠিকানায় পাঠিয়ে দিবে। এরপর পলাশ এটা রিসিভ করবে মালয়েশিয়া থেকে। তারপর পলাশ শিমুল যেগুলো পাঠিয়েছে এগুলোর সাথে পলাশ নিজের পাসপোর্ট সাইজের ছবি আর নিজের জাতীয় পরিচয়পত্রের কপি নিয়ে মালয়েশিয়াতে বাংলাদেশের যে দূতাবাস আছে ওখানে যাবে। ওখানে যাওয়ার পর একজন কনসুলারের সামনে পলাশ ওই দলিলে স্বাক্ষর করবে এবং কনসুলারও ওই দলিলে স্বাক্ষর করবে। এরপর পলাশ এই সমস্ত ডকুমেন্টসগুলো আবার বাংলাদেশে প্রেরণ করবে। শিমুলের কাজ হচ্ছে এখন শিমুল পোস্ট অফিস থেকে ওই ডকুমেন্টসগুলো কালেক্ট করবে, কালেক্ট করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে আর তারপর পররাষ্ট্র মন্ত্রণালয় সব ডকুমেন্টসগুলো পরীক্ষা করে তারপর সত্যায়িত করে দিবে। এখন শিমুল এই ডকুমেন্টসগুলো নিয়ে ডিসি অফিসের রাজস্ব কার্যালয়ে যাবেন। এই রাজস্ব কার্যালয়ে এই ডকুমেন্টসটিতে প্রয়োজনীয় স্ট্যাম্প লাগানো হবে আর রাজস্ব কার্যালয় এই দলিলটির একটি কপি সাব রেজিস্ট্রি অফিসে প্রেরণ করবেন। এখন শিমুল সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আম মোক্তারনামা দলিলের শর্ত অনুযায়ী শিমুল এখন জমিটি ক্রয় করতে পারবেন। তাহলে আর কোনো ঝামেলাও থাকলো না,
আর পলাশকে জমিটি কেনার জন্য দেশেও আসা লাগলো না।
বিদেশের মাটিতে অবস্থানরত অবস্থায়
বাংলাদেশের একটা জমির মালিক হতে পলাশের আর কোনো বাধা থাকলো না।